গাইস কথাই আছে না, অতি লোভে তাঁতি নষ্ট, বেশি লোভ করা ভালো না। তো এখানে আমার কাছে 3800 টোকেন থাকা সত্ত্বেও কিন্তু আমি আমার টিমমেটগুলোকে রিভাইভ দিতে আসছি না। কেন রিভাইভ দিতে আসছি না একটু পরে বলতেছি। আর এখানে দেখো আমি 3 নাম্বারকে রিভাইভ দিতে গেছি, বাট তাকে আমি রিভাইভ না দিয়ে কিন্তু চলে আসছি। তো অল ডান গাইস, এখানে কিন্তু আমি এই যে রিভাইভ দিলাম না কেন এটা কিন্তু তোমাদের একটু পরে বলতেছি। আর যারা যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখতেছো, অবশ্যই কে কই থেকে দেখতেছো কমেন্টে জানিয়ে দিও, কারণ আমি তোমাদের সবার কমেন্টগুলো রিপ্লাই করে থাকি। গাইস আমার টিমমেটগুলো রিভাইভ না দেওয়ার একটাই কারণ, আমি অনেকদিন ধরে ভাবতেছিলাম যে লাস্ট জোনে টিমমেটের সাপোর্ট ছাড়া ম্যাচটা বয়ে নিয়ে আসবো। এই জন্য ভাই আমি টোকেনগুলো দিয়ে সবগুলো কিনলাম, মিডিমুডি যা আছে সবই কিনতেছি। তো যারা যারা আমাদের পেজে নতুন আসছো পেজটা ফলো করে রেখে দিও। গাইস এখানে দেখো আমার সামনে কিন্তু একটা জোন পুষার চলে আসছে, আমি কিন্তু জোন পুষারকে একটা শট দিয়ে দিলাম। তো এখানে শট খাওয়ার পরে ভাই আমি এখানে একটু বাইজে গেছিলাম গিরের বেড়ার মধ্যে, তো ও কিন্তু আমার সামনে দিকে চলে আসে। বলতে না বলতে কিন্তু আমার সামনে শটে কিন্তু একটা ম্যান চলে আসছে। ওরে বাপরে বাপ, আমি তো ভয় খাই গেছিলাম। একটা শট মারা আছে। তো গাইস আমি কিন্তু ওরে মুভমেন্ট দেখাইতেছি একটু, তো আরও একটা শট মারলাম। তো এখানে গ্লুওয়ালের ভিতর দিয়ে কিন্তু জোনের মধ্যে থেকে ও আসতে পারে নাই, জোনের মধ্যে কিন্তু এলিমিনেট চলে গেছে। তো বলতে না বলতে আমার সামনে দেখো একটা লার্কি কিন্তু, ও মাই গড, ও কিন্তু আমাকে দেখছে, ও কিন্তু আমাকে দেখার পর গ্লুওয়ালটা মারছে। তো মনে মনে একটু ভাব নিলাম যে আসলে লার্কি তো আসলে ভালো গেম প্লে করে, প্লেয়ারটা অনেক ভালো, যেহেতু আমাকে দেখে গ্লুওয়াল মারছে। তো যাই হোক ব্রাদার, একটু হলো ব্রেন বুদ্ধি আছে। কি বলবো ভাই, মেয়েরা সবসময় আসলে বডি হয়। তো এখানে দেখো আমাকে মানে যখন মারতেছে ভাই, মারতেছে মারতেছে, গ্লুওয়াল মারে না ভাই, মানে গান ধরে থাকে, টিপে ধরে থাকে ভাই যতক্ষণ পর্যন্ত এমন শেষ না হয়। তো এখানে পাথরের কবরে কিন্তু আরও একটা ম্যান আছে ভাই, আমি এটা কিন্তু ভালো প্লেয়ার ভাই। দেখো ও কিন্তু কাবার নিয়ে গেম প্লে করতেছে। অলডান কিন্তু আমি একটু মজা যাই রাশ দেওয়ার জন্য। তো পাথরের যে প্লেয়ারটা ছিল ওটাকে মাইরা দিচ্ছে ভাই, কি একটা অবস্থা আমি দেখতে পেলাম কেবল ভাই। এনিমি কিন্তু এখনো 3টা প্লেয়ার বেঁচে আছে, আমি একজন আর বাকি যে টিমমেট দুইটা প্লেয়ার কিন্তু ওরা একই স্কোয়াডের টিমমেট। তো দেখা যাক ভাই আমি দুইটাকে মারতে পারবো কিনা। তো আমাকে একটু ক্যাম্প করে গেম প্লে করা লাগবে, যেহেতু আমাদের কাছে M2B আছে, মানে গ্লুওয়ালের মধ্যে যে মারবো। তো এখানে আমি গ্রেনেড কুক করে এমন জায়গায় মারছি ভাই, আমার কিন্তু গ্রেনেডই কিন্তু শেষ, গ্রেনেডই কিন্তু নক হয়ে গেছে। লাস্ট যে প্লেয়ারটা ভাই আমার কাছে উড়ে আসছে ভাই, কি মুভমেন্ট ভাই, কি একটা মুভমেন্ট দেখাইলো ভাই, বাট আমার কাছে কিন্তু সে পারলো না আর কি। মুভমেন্ট দেখে কোনো লাভ নেই ব্রো, যাও লবিতে যাও। তো ফাইনালি কিন্তু আমরা এইভাবে ম্যাচটা বয়ে এসেছি। আজকের মতো এই পর্যন্ত।